ভাই বোনের মতো এত মধুর সম্পর্ক আমাদের এই পৃথিবীতে আর দ্বিতীয় কোনোটি নেই। কিন্তু এই ভাই বোনের সম্পর্কের মধ্যে যদি কোনো ফাটল ধরে, সম্পর্কের যদি মরীচিকা ধরে যায়, তাহলে সেই সম্পর্কটা মৃত্যুর আগে ছাড়া কখনোই ঠিক হয় না। যেই ভাই বোন মায়ের একই গর্ভে থাকে, একই জায়গা থেকে তাদের জন্ম হয়ে আসে, একই সাথে বড় হয়ে ওঠা, ভালো মন্দ সব কিছুর মধ্যে থাকে, একই প্লেটে খাওয়া দাওয়া, একসঙ্গে খুনসুটি, খেলাধুলা, এত স্মৃতির পরেও দেখা যায় কারো স্বামী বা কারো বউ আসার পরেই সম্পর্কটা অন্যরকম হয়ে যায়। এখন বিষয় হচ্ছে যে বিয়ের পরেই কি আসলে ভাই বোনের মধ্যে সম্পর্কটা এতটা খারাপ হয়ে যায়? ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার কোনো স্পেসিফিকলি কারণ না জানা গেলেও ভাই বোনই প্রধানত দায়ী, এটা অনেক ক্ষেত্রে অনেক জার্নালে প্রকাশ পেয়েছে। কারণ যে কোনো মানুষ আপনাকে যখন ম্যানিপুলেট করবে, তখন যদি আপনি সেই ম্যানিপুলেশনটা তৈরি করতে পারেন নিজের মধ্যে, তাহলে সেটার জন্য তো আপনিই দায়ী। ঠিক তেমনভাবে আপনার স্বামী বা আপনার বউ আপনাকে যদি আপনার বোন বা ভাইয়ের সম্পর্কে খারাপ কোনো কিছু বলে, সেটা আগে পিছে কোনো কিছু না ভেবে, কোনো বিচার না করে আপনি যদি তার উপর রাগান্বিত থাকেন, তার সাথে সম্পর্ক ছিন্ন করতে চান, এটার প্রথমত আপনিই দায়ী হবেন। কারণ আপনার ঘাড়ে মাথা আছে, আপনার বুদ্ধি আছে, আপনাকে বুদ্ধি দিয়ে বুঝতে হবে এত বছরের খেলাধুলার সাথী, ভালোবাসার, ভালো লাগার একজন বোন বা ভাই, তার সাথে সম্পর্ক ছিন্ন করার আগে আমাকে ভাবা উচিত, সিদ্ধান্ত নেওয়া উচিত। এই বিষয়গুলো আমাদের মধ্যে কাজ করে না, এগুলোই প্রধানত দায়ী। এইভাবেই থাকতে থাকতে এক সময় যোজন যোজন দূরে ভাই বোনের সম্পর্কটা চলে যায়। দেখা হয় ঠিকই, কিন্তু সেই দেখাটা হয় ভাই বা বোনের মৃত্যুর সময়। হতে পারে ভাইয়ের সাথে তার বোনের শেষ দেখা হলো জানা যায়, কিংবা হতে পারে বোনের সাথে তার ভাইয়ের শেষ দেখা হলো মৃত্যুর পরে, সে একটুখানি মুখ দেখতে চাওয়া যে আমাকে একটু দেখাও, আমার ভাই মারা গেছে। ঠিক এই রকমভাবেই সম্পর্কগুলো তৈরি হয়, আবার এভাবেই ভেঙে যায়। সে কারণে প্রধানত যে বিষয়টি আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে নিজের মেধা মননকে কাজে লাগাতে হবে। কারো দ্বারা ইনফ্লুয়েন্স হওয়া যাবে না যে কোনো সম্পর্কে, বিশেষ করে ভাই বোনের সম্পর্কে। হাজব্যান্ড বা ওয়াইফ থাকতেই পারে, তাদের মতামত শুনতে হবে, তাদের বিষয়গুলো বুঝতে হবে, কিন্তু নিজেরটাকেও আগে বুঝতে হবে। যে ভাই বোনের এত মধুর সম্পর্ক, সেটা ভাঙার আগে দশবার ভাববেন। যারা যারা সম্পত্তি বা অন্য যে কোনো কারণে ভাই বোনের মধ্যে সম্পর্কটা একদম বিচ্ছিন্ন করার চেষ্টা করছেন বা সেই বিষয়ে ভাবছেন, তারা আজকে যদি এই বিষয়টা বুঝতে পারেন যে আমার বোন ছোটবেলা থেকে আমার সঙ্গে ছিল, আমার ভালোবাসার একজন মানুষ, বা আমার ভাই ছোট্টবেলা থেকে আমি তাকে কোলে পিঠে মানুষ করেছি, বা তার সঙ্গে আমি অনেক খেলাধুলা, অনেক স্মৃতি জড়িত রয়েছে। এই বিষয়গুলো অনুধাবন করার পরে দুজনে একসঙ্গে বসেন, মধুর মধুর গল্পগুলো করেন, দেখবেন সম্পর্কগুলো আগের মতো না হলেও অনেকটাই ঠিক হয়ে যাবে। সময়ের সাথে সাথে সম্পর্কগুলোকে ঠিক করে নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ পৃথিবীতে আমরা কেউই অমরত্বের জন্য আসিনি, সবাই একসময় এই পৃথিবী ছেড়ে চলে যাব। সেই কারণে কাছের মানুষদের সাথে সুসম্পর্কটা বজায় রাখার জন্য সব সময় চেষ্টা করবেন।